নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেকে হয়তো অবাক হচ্ছ এত তাড়াতাড়ি এপিসোড এলো কেন? এবার থেকে বন্ধুরা তাড়াতাড়ি এপিসোড আসবে প্রতি বৃহস্পতি ও রবিবার সন্ধ্যে 7টায়। সরাসরি চলে যাচ্ছি আজকে প্রথম ঘটনায়। ঘটনা পাঠিয়েছে স্মৃতিলেখা। লিখছেন, প্রথম ঘটনাটা ঘটেছিল, যদিও প্রত্যেকটা আলাদা ঘটনা, কোনোটাই রিলেটেড না, 2000 কি 2001 সাল নাগাদ। আমাদের বাবার বাড়ির নিয়ম আছে যে বাচ্চা হলে সে ছেলেই হোক বা মেয়ে, অন্নপ্রাশনের আগে বাবা বড় কাছারিতে গিয়ে পুজো দিয়ে আসতে হয়, তারপর মুখে প্রসাদ দিয়ে তারপর অন্নপ্রাশন অনুষ্ঠান করা হয়। হয়তো তখন আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম। আমার বড়দা মানে জেঠুর ছেলের সময় বড় কাছারিতে গিয়ে একটা ঘটনা ঘটেছিল, যেটার বর্ণনা আমরা আজও পাইনি। আমিও তখন বেশ ছোট, আমার মনে নেই, কিন্তু মা বাবা বাড়ির অনেকেরই আজীবনই ঘটনাটা মনে থেকে গেছে এবং তাদের কাছ থেকেই শুনেছি। যাই হোক, এবার ঘটনাতে আসি। আমার দাদার ছেলের সময় বড় কাছারি যাওয়া হলো। আমাদের বাড়ি ভর্তি সকলেই তো গেলাম, সাথে আমাদের পাড়ার এক জেঠিমাও ওনার মেয়ে আমাদের সাথে গেছিল। সব একসাথে ছোট একটা বাস ভাড়া করে আনন্দ করতে করতে জেঠিমার গলায় একটা মোটা সোনার চেন ছিল, ওটা উনি সব সময় পরে থাকতেন। ওই দিনও পরে এসছেন। দেখে আমার ঠাম্মা জেঠিমা ওনারা বলতে লাগলো, এটা খুলে রেখে আসো, অত লোকের মাঝখানে যাচ্ছ, হারিয়ে গেলে কি হবে? জেঠিমা বলল, আসলে ভুলে গেছি, সকাল সকাল উঠে সব কাজ সেরে তাড়াহুড়ো করে তৈরি হয়েছি তো, তাই ভুলে গেছি চেনটা খুলতে। খুলে আসতে তো উপায় হলো উনি চেনটা খুলে পার্সের মধ্যে ঢুকিয়ে ব্লাউজের মধ্যে ছোট পার্সটা রেখে দিলেন। তখন অনেকে এভাবে রাখতেন, হ্যাঁ আমিও দেখেছি। যাই হোক, ওখানে যাওয়া হলো যে তারপর পুজোর যে পয়সা নিজেদের দিতে হয়, উনিও মানে জেঠিমা ডালা কিনলেন, সবার সাথে পুজো দিতে এগিয়েও চললেন। এবার অনেকটা এগিয়ে গেছেন, প্রচণ্ড ভিড়। এবার ভেতরের দিকে অনেক দোকান থাকে। উনি ভাবলেন ছোট একটা পিতলের ত্রিশূল কিনে বাবার কাছে দেবেন। কিনতে গিয়ে দেখলেন পার্স নেই, মানে যেখানে রেখেছিলেন ওখানে নেই, তো প্রায় কেঁদে ফেললেন, কোথায় গেল? আমার ব্যাগে পয়সা যা আছে থাক, কিন্তু আমার সোনার চেনটা ছিল বাবুর বাবা দিয়েছিল, আমি পুজো পরে দেব, আগে যাই দোকানে, ওই দোকানেই ফেলে এসেছি, এক্ষুনি যাব। কিন্তু যেতে গিয়ে যেতে পারলেন না, ভিড়। ওটা ওই সময় কিছু একটা পার্বণ ছিল, মানে শুভ দিন ছিল কি সেটা এত বছর পর আমার মনে নেই, কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল তখন।
জেঠিমা বলল, দাঁড়া তুই, বাবার মন্দিরে তো একদম সামনে এসে গেছি, আগে পুজো দে, বাবাকে ডাক, দেখবি বাবাই খুঁজে দেবেন। যাই হোক, উনি বুঝিয়ে টুঝিয়ে তাকে নিয়ে গেলেন। কোনো রকমে উনি তো কাঁদতে কাঁদতে কোনো রকমে পুজো দিলেন। পুজো দিয়ে এবার সবাই সবার মতো ধূপ মোমবাতি জ্বালাচ্ছে। জেঠিমা এক জায়গায় চুপ করে দাঁড়িয়ে আছেন। একজন ভিখারির মতো লোক এসে বললেন, দুটো জল বাতাসার পয়সা দিবি মা, এই গরমে বড় তৃষ্ণা পেয়েছে। তো জেঠিমা আরও কেঁদে পড়ে বললেন, কি করে দেবো বাবা, আমার ব্যাগটাই পাচ্ছি না, কি যে করি। বললেন, কাঁদিস না, ব্যাগ পেলে দিবি তো, তবে যা বাবার নামে ঢিল বাঁধ, দেখবি ঠিক পেয়ে যাবি। তো উনি আমার নিজের জেঠিমার কাছ থেকে পয়সা নিয়ে ঢিল কিনে একটা গাছ আছে ওখানে ঢিলটা বাঁধতে গেলেন। এখানে কিছু জায়গা ব্যবস্থা করা আছে যেখানেই ঢিল বাঁধা যায়। বেশিরভাগ মানুষ বাধ্য, তো উনিও ওই গাছের কাছে গেলেন বাঁধবেন, ভিড়ও ছিল, ওয়েট করছেন, অনেকেই বাঁধছে, হলো না। অত ভিড়, অত মানুষের মধ্যে গাছের পাশে এক কোণে ওনার চোখেই পড়লো একটা লাল রঙের গয়নার দোকানের ব্যাগ, ওনার সেই হারিয়ে যাওয়া ওনার সেই পার্স একটু মুড়িয়ে পড়ে আছে। উনি তো দেখে অবাক, তাড়াতাড়ি তুলে নিলেন। এক পাশে সরে গিয়ে দেখলেন ব্যাগ খুলে সব ঠিকঠাক আছে। উনি অবাক হয়ে গেলেন, কারণ উনি তো ওই জায়গায় আসেননি যে পড়ে যাবে। কেউ যদি এনেও ফেলে তাও ব্যাগ থেকে জিনিসপত্র নিয়ে খালি ফেলে দেবে, জিনিসপত্র শুদ্ধ কেন ফেলবে? উনি ছুটে গেলেন সেই ভিখিরি মতো ভদ্রলোকটির কাছে যিনি টাকা চেয়েছিলেন, কিন্তু গিয়ে দেখলেন ওখানে কেউ নেই। তখন উনি এসে আমাদের বাড়ির সবাইকে বললেন। ততক্ষণে আমাদের বাড়ির সকলের কাজ হয়ে গেছে, বাচ্চাটাকে ন্যাড়া করানো, বাতাসা দেওয়া, সবাই শুনলো। সবাই ভিড়ের মধ্যে আস্তে আস্তে তারাও জেঠিমাকে নিয়ে খুঁজলো। ওই বৃদ্ধ মানুষটিকে কিন্তু কোথাও পাওয়া গেল না। আস্তে আস্তে মন্দির থেকে বেরিয়ে বাইরে পুকুর পাড়ের বাইরে রাস্তায় কিন্তু কোথাও পেল না। আর গিয়ে যে কোনো একটা গায়ে কাঁটা দিল যেন, সবাই বাধ্য হয়ে দোকানে ডালা নিয়েছিল, জুতো খুলেছিল, ফিরে এলো। জেঠিমাকে জল টল দেওয়া হলো। তিনি তো এত বড় ঘটনা একদম অবাক হয়ে গেছেন। বলল, বাবা এলো, আমি চিনতে পারলাম না। সেই থেকে উনি এখনও মাঝে মাঝে ওই বড় কাছারিতে যান, সাহায্য চাইলে করেন। বাবা যে সত্যি আছেন আমরা সকলে চোখের সামনে সেদিন দেখেছিলাম। সত্যি এর থেকে বড় অনুভূতি বোধহয় আর কিছু হয় না ঈশ্বরের অস্তিত্বের। Thank you so much. এভাবে আমাদের সঙ্গে থেকো।
আজকে দ্বিতীয় ঘটনা শেয়ার করেছেন রত্না চক্রবর্তী। লিখছেন, প্রিয় সহেলি, আজকে একটা ঘটনা বলতে এসেছি যেটা শুনেই আমার গায়ে কাঁটা দিয়েছে, অথচ চোখে কিছু দেখতে পাইনি। এমন একটা কিছু যেটা খুঁজে বারও করা যায়নি। যে বলেছে সে একটু ভীতু মানুষ, এটা সত্যি কথা, কিন্তু তা বলে একটা বছর 40-এর মহিলা একদম ভুল বুঝতে যাবে কেন? আতঙ্কে কাঁটা হয়ে যাবে এমনটাও না। আমি তার নাম বলছি না, সে আমাদের অলৌকিক জোনের খুব পরিচিত, নামটা বলতে বারণ করেছে, কারণ স্কুলের নামের এর সাথে জড়িত আছে সেই মেয়েটি, সেই কারণে সে বলতে চাইছে না সম্পূর্ণ সত্যি ঘটনা। তার নাম পাল্টে আমি পৃথা বলেই বলছি। পৃথা স্কুল টিচার, প্রাইমারি সেকশনে পড়ায়। তার স্কুলে পরীক্ষা চলছে, এবার খাতা দেখতে হবে। নিচে সব বন্ধু বান্ধবরা একসাথে বসে ঠাট্টা ইয়ার্কি করছে। সেও প্রতিদিন তাতে যোগ দেয়, খুব মজা করে। অফ পিরিয়ড বা টিফিন পিরিয়ড ওদের নিজস্ব সময়। কিন্তু এখন তার পরিবারে ভীষণ প্রবলেম যাচ্ছে। মা অসুস্থ, ছেলে গুরুতর অসুস্থ, বাড়িতে খাতা দেখার সময় পাচ্ছে না। এই বিল্ডিংয়ের স্কুলের চারতলার দিকটা একদম ফাঁকা থাকে, কেয়ারটেকার থাকে বারান্দার একদম কর্নারে। তার একটা ঘর ও রান্নাঘর আছে। সে সারাদিন স্কুলে থাকে, স্কুলের দেখাশোনা করে সকাল বিকেল দুবেলায়। সন্ধ্যাবেলায় সব মিটে গেলে ঘরে আসে, রাতে এই ঘরেই থাকে। চারতলায় দুটো বড় বড় ঘর আছে, এই দুটো ঘর খোলাই থাকে, একটা প্রাইমারির একটা হায়ার সেকেন্ডারির। টিচারদের কোনো মিটিং থাকলে বা কোনো দরকার পড়লে এই ঘরটি ব্যবহার করা হয়, না হলে কেউ একটা এখানে আসে না। মেয়েটি যেই টিফিনের সময় হলো তখনই তার খাতাপত্র নিয়ে চারতলায় চলে আসে। বন্ধুরা আড্ডা মারতে ডাকবে, সেটাও খুব আকর্ষণীয়, কিন্তু কাজ না করে সেটা তো সম্ভব না। খাতা সাবমিট করার তো ডেট এসে যাবে, বাড়িতে করার সময়ও পাবে না। আগে তিনতলায় বা দোতলায় কোনো খালি ঘর থাকলে সেখানেই বসে পড়তো এরকম সমস্যায় পড়লে, কিন্তু এখন সম্প্রতি দেখছে চারতলার ঘরটা পুরো ফাঁকা থাকে। বড় ঘর, আলো বাতাস আছে, ফ্যানও আছে, অসুবিধা কিছু নেই, একদম কেউ এখানে আসে না। তাই সেদিন বসে খাতা দেখতে আরম্ভ করে। সেদিন তো খাতা দেখতে দেখতে তন্ময় হয়ে গেছে। ঘরের প্রতিটি জানলা খোলা, ফ্যান চালিয়ে তার নিচে বসে আছে। টিচারদের চেয়ার টেবিলে একসময় ক্যাচ ক্যাচ করে শব্দ পেয়ে পেছন দিকে তাকালো, দেখলো সব জানলা খোলা আছে, শুধু একটা জানলা আস্তে আস্তে খুলছে আর বন্ধ হচ্ছে। একসাথেই দুটো আস্তে আস্তে খুলছে আর বন্ধ হচ্ছে। ব্যাপারটার মধ্যে একটু অস্বাভাবিকত্ব আছে। হাওয়া দিলে পরপর যে কটা জানলা আছে সব কটাই ওইরূপভাবে খুলতেও বন্ধ হতো, কিন্তু এরকমভাবে না।
তারপরে আরও অদ্ভুত ঘটনা ঘটল। জানলার পাল্লাগুলো আস্তে আস্তে খুলছিল, আবার বন্ধ হচ্ছিল। এবার সেটা যেন আস্তে আস্তে গতি বাড়ালো, সমান বেগে জোরে জোরে খুলছে আর বন্ধ হচ্ছে, তবে একেবারে বন্ধ হয়ে যাচ্ছে না, তাই দুম দুম করে শব্দ হচ্ছে। পৃথা বেশ ভয় পেয়ে গেছে। ঘরে কেউ নেই, তার মনে হচ্ছে এটা স্বাভাবিক ব্যাপার নয়। আগেই বলেছি সে একটু ভীতু প্রকৃতির। অন্য কোনো দরজা জানলা, এমনকি দেওয়ালে চার্ট টাঙানো আছে সেটা অবধি নড়ছে না। এর সঙ্গে কোনো যুক্তি খুঁজে না পেয়ে খাতা নিয়ে সঙ্গে সঙ্গে পাশের ঘরে চলে এসেছে। এটা প্রাইমারিদের ঘর। যাই হোক, সেখানে বসে খাতা দেখছে, কোনো অসুবিধা হয়নি। ঘন্টা পড়তে নিচে চলে আসে। পরের দিন বাদ তার পরের দিন আবার অনেকটা অফ পেল। টিফিন পিরিয়ডের পরের পিরিয়ডটা তার অফ। আজ অনেকগুলো খাতা দেখার প্রয়োজন। ছেলেকে নিয়ে ডাক্তারখানা যেতে হবে, বাড়ি গিয়ে অ্যাপয়েন্টমেন্ট করা আছে, যেতে হবে 3টের সময়। কাজেই বাড়ি গিয়ে খাতা আর দেখতে পারবে না। আবার সে গিয়ে সেকেন্ডারির ওই ঘরটা খুলে বসেছে। এবার আর টিচারের চেয়ার টেবিলে বসেনি, স্টুডেন্টের বেঞ্চে বসেছে, হাই বেঞ্চে রেখেছে সব জিনিসগুলো। খাতা দেখতে দেখতে তন্ময় হয়ে গেছে। এবার তার স্পষ্ট মনে হলো কে যেন ঘরে ঢুকলো। এরকম মনে হওয়ার কারণ কি? ঢোকার সময় সে দরজা ভিজিয়ে দিয়েছিল, যাতে চট করে ও বন্ধুরা ওকে দেখতে না পায়। বন্ধুরা আড্ডা দিচ্ছে অনেকটা সময়, কাজেই হৈ হৈ করছে, ওকে দেখলেই টানতে টানতে নিয়ে যাবে। ভালোও লাগে না, আর নাও করা যায় না, কিন্তু কাজ তো করতে হবে। তবে দরজাটা বন্ধ করছে উল্টোভাবে, মানে আগে যে পাল্লাটা দেওয়ার সেটা পরে দিয়েছে, আর যে পাল্লাটা পরে রাখা সেটা আগে দিয়েছে, যাতে চেপে বন্ধ হয়ে যাবে না, একটু ফাঁক থাকবে। পিছন ফিরে দেখলো দরজাটার একটা পাল্লা খোলা, কিন্তু ঘরে কেউ আসেনি। হাওয়ায় খুলে গেছে হয়তো। কালকের ঘটনাটা মনে আছে তো, বলেই হয়তো অকারণে ভয় পাচ্ছে। বাড়িতে এই ঘটনাটা বলতে বলতে মা খুব বকা দিয়েছে, বলেছেন কোনো কারণ ছাড়া কার্য ছাড়া কিছু হয় না। তুই আবিষ্কার করতে পারিসনি সেটা তোর সমস্যা, সবেতেই ভূত এমন কোনো মানে নেই, তোর এগুলো বাতিক। মায়ের কথায় মনে জোর এলো। এখানে এসে বসেছিল, কিন্তু এবার পরিষ্কার খসখস শব্দ। বেঞ্চে এসে কেউ বসল। বেঞ্চে ক্যাচকোচ শব্দ, ধপাস করে বড় ভারী ব্যাগ পড়ে গেলে যেমন হয়, পেছন বেঞ্চে যে সেদিকে পিঠ করে বসে আছে সেই দিকে, যার ফলে সে যে বেঞ্চে বসেছিল সেটাও একটু কেঁপে উঠল আর বেশ ভয় করল। মা বকুক আর যাই করুক, আবার তল্পি তল্পা গুটিয়ে পাশের ঘরে চলে এলো।
এ ঘরেও দরজা হালকা করে উল্টো করে ভেজিয়ে দিল। তারপর আবার খাতা দেখছে, তবে সেরকম গভীর মনোযোগ কিন্তু নেই, মনটা খুব ডিস্টার্ব হয়ে গেছে। এবার ওই ঘরের একটা জানলা ঠিক এভাবে খুলছে আর বন্ধ হচ্ছে আস্তে আস্তে। তার গা শিরশির করে উঠল। খাতাপত্র গোছাতে লাগলো। আর বেশি সময় নেই, 10টা 10-এ বেল পড়বে। ঠিক সেই সময় উল্টে করে ভেজানো দরজাটা সজোরে খুলে গেল। কোনো হাওয়া নেই, লোক নেই, সজোরে দরজা খুলে গেল। ওপরটা পুরো ফাঁকা থাকে। আর যেই বেল বেজে উঠল অমনি আপনি আপনি দরজাটা সপাটে বন্ধ হয়ে গেল। আর উল্টো করে ভেজানো দরজাটা কিন্তু উল্টোভাবে বন্ধ হলো না, যেভাবে আমরা বন্ধ করি সেভাবেই বন্ধ হলো। এবার পৃথা আতঙ্কে আর্তনাদ করে উঠেছে, এ কি অস্বাভাবিক কাণ্ড! তাড়াতাড়ি কোনো রকমে উঠতে গিয়ে প্রচণ্ড হাঁটুতে ব্যথা পেল। কিন্তু সেসব করার এখন সময় নেই, কি হলো না হলো দেখার সময় নেই। পাগলের মতো হুড়মুড় করে দরজার কাছে চলে এলো। সঙ্গে ফোন আছে, ফোনে নেটওয়ার্ক নেই, তার অবশ্য নেট কাটানো আছে, কোনোভাবে এখানে নেট ধরছে না। হয়তো মোবাইলের গণ্ডগোল, কাউকে যে ফোন করে ডাকবে সেটারও উপায় নেই। অবশ্য সন্ধ্যাবেলায় তো কেয়ারটেকার তার ঘরে গিয়ে ফিরে আসবে, কিন্তু তার মনে হলো ভয়ে সে ঘেমে যাচ্ছে। দরজাটা খুলতে যদি না পারে, দরজা টানতেই খুলে গেল। সে প্রায় বাচ্চাদের মতো ছুটতে ছুটতে সিঁড়ি দিয়ে নামতে লাগলো। যখন আমায় গল্পটা বলছে তার ভয়ের ভাব দেখে আমার নিজেরই গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। তার বলার মধ্যে এমন একটা ভাব ছিল, আমি প্রচুর ভৌতিক ঘটনা শুনেছি, এখনও শুনছি বা পড়িও, কিন্তু আমি সেসব শুনে এতটা কখনো কোনোদিন ভয় পাইনি। এর কার্যকারণ বুঝতে পারিনি। তবে মেয়েটা বারবার বলছে, তার অনুভূতি বলছে কোনো বড় মানুষ নয়, ছোট মেয়েদের কেটসের জুতো, কেটসের শব্দ আর ভারী বই রাখার ব্যাগের শব্দ চতুর্দিকে সে পাচ্ছিল। ধপ ধপ করে যেগুলো রাখা হচ্ছিল ওটা স্কুলের ভারী ব্যাগ। টিচাররা যেভাবে চটি পড়ে তারপর ব্যাগ রাখে, সে শব্দটা ঠিক এরকম হয় না। আসলে এগুলো সবই অনুভূতির ব্যাপার, ঠিক বুঝিয়ে বলা যাবে না। ভারী অদ্ভুত লেগেছে আমার, তাই আমি তোমাকে না পাঠিয়ে পারলাম না। শ্রোতা বন্ধুদের ভালো লাগলে অবশ্যই পাঠ করে শুনিও। সত্যি কথাই চোখে যেটা দেখা যায় সেটা সম্পর্কে আইডিয়া করা যায়, কিন্তু যেটা চোখে দেখা যাচ্ছে না, যেটা দেখার কোনো সম্ভাবনা নেই, কিন্তু একটা অদ্ভুত ভয় মানুষকে সব সময় তাড়া করে বেড়ায়, যেটা এখানে দিদিমণির হয়েছে। বন্ধুরা, তোমাদের স্কুলে বা কলেজে কোনোদিন এরকম কোনো ঘটনা হয়েছে কি না অবশ্যই আমাদের জানিও। যদি হয়ে থাকে আমাদেরকে ঘটনা পাঠিয়ে দাও aloukikzone310@gmail.com। চলে যাচ্ছে কমেন্ট বক্স সেকশানে। কমেন্ট করেছেন সনদ ঘোষ, খুব সুন্দর গল্প, মন ছুঁয়ে গেল। রেখা চন্দ্র, আরও অনেকে কমেন্ট করেছেন, দেখে নিই তাদের নাম। কমেন্ট করেছেন গীতা গোস্বামী, কমেন্ট করেছেন রিকা, মনীষা লাইফস্টাইল, রেখা চন্দ্র, কমেন্ট করেছেন সাইনা সুবীর, লিলি রয়, কুমকুমের স্বপ্নপূরণ, Manasi Majumdar, Rekha Chandra, Ranjit Chakraborty, me myself, Ishani Sen, Pradip Chattopadhyay, সুদীপ্তার রান্নাঘর, বন্দনা ব্যানার্জি, নিতাই চন্দ্র, বাবলি মল্লিক, নবনীতা দাস এবং আরও অনেকে। রেখাচন্দ্র নামটা অনেকবার পেলাম, একজনই নাকি একই নামের একের বেশি ব্যক্তি আছেন, আমাকে একটু কনফার্ম করবেন, কারণ একই রকম লাগলো কমেন্টগুলো। Thank you so much. ফিরে আসবো আগামী পর্বে। ধন্যবাদ, শুভরাত্রি।